কবি ক্যামেলিয়া আহমেদের জন্মদিন। আমি তাকে তার একটি কবিতার মাধ্যমে জন্মদিনের শুভেচ্ছা জানাবো। কবি এই লেখাটি আমার অত্যন্ত সময়োপযোগী মনে হয় এবং কবিতাটি অত্যন্ত মজবুত বটে। কবিতার শিরোনাম পোকামাকড়ের যুদ্ধ। অট্টালিকায় দাঁড়িয়ে শহরের লাশ দেখি, লাশের বিশাল শরীর দেখি, পোকামাকড় আর মশামাছির ভিড়। এতকালের মৃত শরীর, বিবর্ণ চেহারা, ধূসর ফ্যাকাশে। এই লাশ নিয়ে কাড়াকাড়ি, এই লাশ নিয়ে রাজনীতি, এই লাশ নিয়ে যুদ্ধ তাদের মাঝে। রক্তে ভেসে আছে রাজপথ, এ দেহ বহনে কতটা মুনাফা, ব্যস্ত যত পতঙ্গেরা। এখানে আর কোনো নতুন শহর জন্ম নেবে না, হয়তো স্বয়ং স্রষ্টারও মহিমা নেই তাতে। হৃদয় ছেদ করে মস্তিষ্কে দানা বাঁধছে জটিল সব প্রশ্ন। কোন মন্ত্রে এ শহর আবার জীবিত হবে, সে সন্ধান পেতে চাই। ধন্যবাদ সবাইকে।